এশিয়া কাপ শেষ হয়েছে মাসখানেক আগে, কিন্তু এখনও সেই ট্রফি ঘিরে বিতর্কের অবসান হয়নি। চ্যাম্পিয়ন হবার পরও এখনও পর্যন্ত এশিয়া কাপের শিরোপা হাতে পায়নি ভারত। বিষয়টি ঘিরে নতুন করে উত্তাপ ছড়িয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এবং ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর মধ্যে। সম্প্রতি বিসিসিআই অনুরোধ জানিয়েছে ট্রফিটি যেন ভারতে পাঠানো হয়, কিন্তু এশিয়ান ক্রিকেট কাউন্সিল সভাপতি এবং পাকিস্তান বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি স্পষ্ট জানিয়েছেন, ট্রফি ডাকযোগে পাঠাবার বস্তু নয়, নিতে হলে ভারতীয় অধিনায়ক, দল এবং কর্মকর্তাদের অবশ্যই দুবাইয়ে আসতে হবে। তিনি আরও বলেন, এশিয়া কাপ ট্রফি ভারতে পাঠানো হবে না। ভারতীয় কর্মকর্তা, খেলোয়াড়দের অবশ্যই দুবাইয়ে এসে এটি সংগ্রহ করতেই হবে এবং তা বাধ্যতামূলক। নভেম্বর মাসে দুবাইয়ে এসিসি সদর দফতরে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে, যেখানে ভারতীয় প্রতিনিধিরা এসে ট্রফি গ্রহণ করতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত ফাইনালে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত, কিন্তু তখন ট্রফি গ্রহণ করেনি ভারতীয় দল, কারণ এসিসি সভাপতি মহসিন নাকভির পক্ষ থেকে ট্রফি তুলে দেওয়ার কথা ছিল এবং তিনি একই সঙ্গে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পিসিবির প্রধান। রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েনে ভারত সেই সময়ে ট্রফি না নিয়েই দেশে ফিরে যায়। বর্তমানে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এবং বিসিসিআই উভয় পক্ষই নিজেদের অবস্থানে অনড়। নভেম্বরের অনুষ্ঠানে ভারত অংশ নেবে কিনা তা এখনও নিশ্চিত নয়।